অনেক নিজেকে আটকিয়ে রেখেছি, আর পারছি না আটকিয়ে রাখতে, তাই আজকে চলেই গেলাম, আর সহ্য হচ্ছিল না। তো চলো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। আজকে আমি ডাক্তার দেখাবোই দেখাবো, কোনো কিন্তু পরন্তু নেই। অনেক দিন ধরে অপেক্ষা করেছি, দেখাবো না দেখাবো না ভেবে ভেবে আজকে ফাইনালি রওনা দিলাম ডাক্তারের উদ্দেশ্যে। আর দেখো এখানে ওয়েদারটা কি ভালো লাগছে না দেখতে। আর দেখো আমাদের নদীতে কি পরিমাণে জল, হাওড়া নদী, এটা হলো হাওড়া নদী, কি পরিমাণে জল, এত জল মানে কি বলবো। আর দেখো ওয়েদারটা কি সুন্দর, আকাশটা কি সুন্দর লাগছে না। তো যাই হোক, বেরিয়ে পড়লাম ডাক্তারের উদ্দেশ্যে। চারিদিকে বাড়ির ঘরটা তোমাদের কাছে একটা স্বপ্ন জানো বন্ধুরা, যে কবে নিজে টাকা ইনকাম করে নিজের মনের মতন করে একটা বাড়ি করব। যখন রাস্তার পাশে দিয়ে যাই না, তখন এই বাড়ি ঘর দেখলে ভীষণ মানে ইচ্ছা হয় যে কবে একটা বাড়ি করব নিজের পয়সা দিয়ে, নিজের ইনকামে কিছু দিয়ে, নিজে উপার্জন করে। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম হসপিটালের কাছে। এই দেখো, এটা হলো আমরা ওদের হসপিটাল বিএম, ঠিক আছে। তো আমি এখানে যাব না, তো আজকে আমি ডাক্তার দেখাবো, চোখের ডাক্তার দেখাবো, তাই আমি পেছনের গেট দিয়ে যাব। তো দেখো ফাইনালি রাস্তার কাছাকাছি পৌঁছে গেছি। এখন আর ভালো লাগছে না বসে থাকতে থাকতে, মাথাটাও ধরে আছে, কখন কি ডাক্তারটা দেখাবো, মানে অস্বস্তি লাগছে। আর রৌদ্র বেশ বেশ রৌদ্র উঠে গেছে আজকে, মানে মারাত্মক রৌদ্র উঠে গেছে, <laughs> রাস্তার মধ্যে আছি বুঝতে পারছো। তো অলরেডি চলে এসেছি, এখানে দাঁড়িয়েছি টিকিটের জন্য। তো টিকিট কাটে তারপরে গিয়ে ডাক্তার দেখাবো। আমি এখানে আছি বসে। তো যাই হোক, টিকিট কাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন দাঁড়িয়ে আছি লাইনে, সিরিয়াল বাই লাইনে ধরতে হবে। আমি তিনজনের পরে আছি। তো আমার হাতে অলমোস্ট পৌঁছে গেল টিকিটটা। এই যে টিকিট নিয়ে নিলাম, নিয়ে ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখানো কমপ্লিট, ভিতরে ফোন অ্যালাউ নাই, ফোন তোমাদের কিছু দেখাতে পারলাম না। তো এই যে এটা হলো জিবি চোখের ডাক্তার, চোখের হসপিটাল সবটাই। এখানে সবাই এসে চোখের ডাক্তার দেখায়, খুব ভালো ট্রিটমেন্ট হয়। তোমরা যারা যারা করতে চাও, দেখাতে চাও, অবশ্যই এখানে এসে দেখাতে পারো, খুব ভালো ট্রিটমেন্ট হয়।
বন্ধুরা, এইমাত্র বাড়িতে আসলাম। তো ফাইনালি চশমা লাগলো। এই যে চশমাটা, এটা নিয়েছি, ফ্রেমটা। এই চশমাটা কীরকম হয়েছে জানাবে, কীরকম হয়েছে তো ঠিক আছে তোমরা বলো, কিন্তু এটা দেওয়ার পরে আমার যে একটা রিল্যাক্স লাগছে না, কি বলবো, প্রচণ্ড একটা রিল্যাক্স লাগছে। এত মাথা ব্যথা ছিল, এত চোখের সমস্যা ছিল, মানে চোখ দিয়ে কিছুই দেখতাম না, মানে ঝাপসা ঝাপসা ঘোলা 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 লাগতো। এখন একদম ক্লিয়ার, একদম পরিষ্কার দেখতে পাচ্ছি। বাট খুব শান্তিও লাগছে। মাথা ব্যথা অনেকটা কমে গেছে, মনে হচ্ছে অনেকটা অনেকটা কমে গেছে। তো একটা ড্রপও দিয়েছে, যে একটা ড্রপ না, একটা ড্রপ, এই যে ড্রপটা দিয়েছে, ড্রপটা তিনবার দিতে বলেছে চোখের মধ্যে ড্রপটা, ঠিক আছে। এই ড্রপটা নিয়েছি। আর চশমাটা, উফ, আমার আগেও চশমা ছিল, বাট আবার দেখাতে হলো, দেখাইয়া পাওয়ারটা আরও বাড়িয়ে দিয়েছে। আগে যে পাওয়ার ছিল, এখন পাওয়ারটা আরও বাড়িয়ে দিয়েছে।
তো কীরকম হয়েছে আমার নিউ চশমাটা আমাকে জানাবে তোমরা সবাই কমেন্ট করে, ঠিক আছে? তো চলো, কিছু খাওয়া দাওয়া করিনি, এখন ভাবছি একটু ফ্রেশ হয়ে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপর ওস্ট খাবো, ঠিক আছে? রান্না হয়নি, শুধু ডাল ভাত করেছিলাম সকালে, ওস্ট খাবো, ঠিক আছে? তো চলো কীরকম হয়েছে জানাবে এটা।
দেখো বন্ধুরা, শুয়ে পড়লাম ওষুধ দিতে। ওষুধ দিতে শুয়ে পড়ছে, কিন্তু ড্রপ থেকে আর ওষুধটা বের হয়ে আমার চোখে পড়ছে না। পড়ছে না কারণ কেন তোমরা বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো কেন পড়ছে না? কিছু বুঝতে পারছো তোমরা? ঠিকই বুঝতে পারছো, এটা ফুটো না করে আমার চোখে দিতে শুরু করেছে। এটা অলরেডি ফুটো হয়নি, না করে চোখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ড্রপ আর ভিতর থেকে বের হয়ে আসছে না। যাই হোক, তারপরে ফুটো করে আমার চোখে, এই চোখে এক ফোঁটা, ওই চোখে এক ফোঁটা দেওয়া হয়েছে। দেওয়াতে কিছুটা রিল্যাক্স পেয়েছি, কিন্তু দিনে চারবার দিতে বলেছে, আজকে এখন দিয়েছি, আবার পরে আবার দেব। তো চোখ দিয়ে দেওয়াতে সঙ্গে সঙ্গে নাকে চলে, যেমন লাগে নাক দিয়ে বের হয়ে আসছে এরকম লাগছে আমার। চোখ, দুটো চোখ ভীষণ জ্বালা করছে, আবার ঠান্ডাও লাগছে। প্রথমে একটু জ্বালা করে, তারপর আস্তে ঠান্ডা হয়ে আসে, তো বেশ রিল্যাক্স লাগছিল। তো চলো বন্ধুরা, আমি একটু শুই, ঠিক আছে? তো প্রচণ্ডই আরাম লাগছে আজকে চোখেটা দেওয়াতে। অনেক দিন পরে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখাবো করে দেখানো হচ্ছে না, আজকে ফাইনালি ডাক্তারটা দেখিয়ে নিলাম। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment, share করে আমাকে সাপোর্ট করো। Bye, tata.